নান্নু মাষ্টার মেমোরিয়াল স্কুল একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠান। বিদ্যালয়টির প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ আব্দুল মমিন তালুকদার উজ্জ্বল। তিনি মরহুম এনামুল হক নান্নু মাস্টার সাহেবের একমাত্র পুত্র, আব্দুল সামাদ মাস্টার এর নাতি। এই অত্র এলাকায় যখন কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, তখন আব্দুল সামাদ মাস্টার সাহেব খাসকাউলিয়া কেয়ার পাইলট মডেল সরকারি উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত করেন। পরবর্তীতে তার সুযোগ্য সন্তান মরহুম এনামুল হক নান্নু মাস্টার সাহেব তার বাবার নামে SBM Samad Bellal Mujibur কলেজটি প্রতিষ্ঠিত করেন। পারিবারিকভাবে এই পরিবারটি শিক্ষানুরাগী। অত্র বিদ্যালয় নান্নু মাস্টার মেমোরিয়াল স্কুলটি 2021 সালে প্রতিষ্ঠিত। এই কয়েক বছরই বিদ্যালয়টির সফলতা অনেক বেশি। গত বছর এসএসসি পরীক্ষায় এই বিদ্যালয় থেকে A+ পেয়েছে 8 জন, এ গ্রেড পেয়েছে 15 জন, পাশের হার শতভাগ। অত্র বিদ্যালয়টি মনোরম পরিবেশ ও শিক্ষা উপযোগী, যা শিশুর বিকাশ সাধনে সহায়ক ভূমিকা রাখে। অত্র বিদ্যালয়টি অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে অত্র প্রতিষ্ঠানকে সহায়ক হিসেবে গ্রহণ করতে পারেন। এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করি।